তো বন্ধুগণ নমস্কার, আপনারা দেখছেন purulia_bhadsa YouTube channel. আমি আপনাদের সঙ্গে সুকুমার মাহাতো। তো আজ অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। taltalhat-এর দুটি boyar কাড়া বিক্রি ছিল আজ। তা কাড়াগুলি আপনারা দেখুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।
খাওয়ালি গুলো তোর সামনে যাব নাই পুরুলিয়া। এ ভাই গেছিলি বড় ঝোলা লিব আগুন আপেল কলা। এ ভাই গেছিলি বড় ঝোলা আর লিব আগুন আপেল কলা। এ ভাই কলার লাগে, এ ভাই কলার লাগে কাবে মায়া রে। ও মারে এগো তোর সামনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলো রে, তোর সামনে যাব নাই পুরুলিয়া।